Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, কারণ ভালো তো থাকতে হবে, কারণ তোমরা সবাই আমার পরিবারের সদস্য। দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশে শীতের সকালে পরিবেশটা দেখো, কুয়াশা ভেজা মাঠ, পুরো ঘন কুয়াশায় ঢাকা। দেখো পাখিদের আনাগোনা, দেখো দূরের আকাশ পুরো কুয়াশা, রাস্তাঘাট কুয়াশা পুরো। কুয়াশা, চারিদিকে কুয়াশা। দেখো বন্ধুরা, গাড়ি অটোটা আসছে, অটোটা পুরো দেখতে দেখা যাচ্ছে না, আলো না জ্বাললে পুরো হবে না। দেখো অটোটা আসছে, পুরো একদম পুরো মানে দেখা যাচ্ছে না। দেখো সাবধানে গাড়ি চালাবে এই কুয়াশার সময়, যারা ড্রাইভার আছো আর যারা পথ চলতি মানুষ। দেখো আমাদের সকালে ধরো মর্নিং ওয়াক করছে, দেখো মর্নিং ওয়াক করছে, কিন্তু গাড়ি ঘোড়ার দিক থেকে সতর্ক থাকতে হবে, কুয়াশাতে পথ কিছুই দেখা যাচ্ছে না। গাইস দেখো গ্রামের পরিবেশটা কেমন হয়। দেখো স্কুল, সামনে স্কুল আছে, কত সুন্দর মনোরম পরিবেশটা দেখো বন্ধুরা। চারিদিকে ফাঁকা মাঠ, চাষবাস হবে, চাষবাস হচ্ছে, বাগান, সুন্দর রাস্তা। দেখো কুয়াশায় ভেজা, কি অপূর্ব দৃশ্য, পুরো মনোরম, মন জুড়িয়ে যাবে পুরো। দেখো কুয়াশা আরও বেড়ে যাচ্ছে, কুয়াশা দেখো আরও বেড়ে যাচ্ছে। দেখো গ্রামের মধ্যে একটা ঐতিহ্য স্কুল, যেখানে গ্রামের সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনায় মতো হয়। দেখো এখন সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজোতে ছেলেপুলেরা কালকের খুব আনন্দ করেছে। দেখো স্কুলটা দেখো, এইটা গ্রামের স্কুল, একদম রাস্তার পাশে গ্রামের স্কুল।
দেখো এটা গ্রামের স্কুল। এই স্কুলটা দেখো রাস্তায় একদম রোডের পাশে, সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে স্কুল। দেখো যেন মনে হয় যেন শীতের সকালে স্কুলটাও যেন শান্ত পরিবেশে বিরাজ করছে। দেখো নটা দশটা থেকে স্কুলের বাচ্চাদের পুরো একদম বিদ্যা মন্দিরে একদম দারুণ একটা পরিবেশ দেখা যাবে, কলরব। তারপর আবার ক্লাস শুরু হলে পুরো ঠান্ডা। গাইজ দেখো চাষবাস হয়েছে, পুরো দেখো, দেখতে পাচ্ছ মাঠকে মাঠ চাষ পুরো। এটাই তো গ্রামের ঐতিহ্য। চাষিরা বীজ রোপণ করে দিয়েছে, মাস দুয়েকের মধ্যে তারা শস্য শ্যামলা ধান ঘরে নিয়ে যাবে। কুয়াশা আরও বাড়তে, কুয়াশা আরও বাড়ছে, দেখো কুয়াশা আরও বেড়ে চলেছে, পুরো কুয়াশায় ঢেকে দিচ্ছে পুরো। দেখো দূরের কোনো জিনিস দেখা যাচ্ছে না পুরো। এই শীতের সকালে কুয়াশাচ্ছন্ন পরিবেশে যারা ড্রাইভার আছে তাদেরকে বলছি গাড়ি আস্তে চালাবে, লাইট প্রয়োজনে লাইট জ্বালিয়ে রাখবে, কারণ নিজের সেফ সবসময়, অপরেরও সেফ, নিজেরও সেফ হয়ে থাকবে। সতর্কতা অবশ্যই প্রয়োজন, সতর্কতা অবশ্যই প্রয়োজন। দেখো পরিবেশটা দেখো শুধু, চারিদিকে কুয়াশা। বন্ধুরা একটু পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। গ্রাম তো গ্রাম, চারিদিকে গাছপালা, অপরূপ সৌন্দর্য গ্রামের। দেখো।